আল্লাহ, নাতিও আসলো, মেয়েকে ডাকছে। ধরো, নাতি চলে আসছে, সামনে আসো। আল্লাহ রে, ভাল লাগতেছে না, ভাল লাগ।
এই যে বিয়ের জন্য আমি আসলাম, মিষ্টি নিয়ে আসি।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো বিয়াইন হলো আম, কি আম এটা বিয়াইন?
ওই ফজলি আম।
ওই ঠিক আছে, ফজলি আম।
ওইটাই খাচ্ছে আপনার বিয়ের
ফজলি আম আমি খাওয়াবো না আপনাদেরকে, বাঘার ফজলি আম কিন্তু সবচেয়ে সবচেয়ে ভালো হয়।
মিষ্টি।
হ্যাঁ, সুরমা সুরমা ফজলি, এরা ছোট ছোট অন্য ফজলি, সুরমা ফজলি যেটা দেখি।
বাগান তাই নিয়ে আসে সবাই যে এ দেখেন এই সাদা
চলেন যা দেখে আসি তো। আম খাওয়াবো আরেকবার বিয়ানদের। কই? হ্যাঁ, এগুলো তো ভালোই মনে হইতেছে। হ্যাঁ হ্যাঁ, ভালোই। কিন্তু আরেকটা ফজলি আম আছে আপনার হলুদ হয়ে যায়।
হলুদ হয়ে যাবে, ওইটাই না লক নাই না কি বলে সেইটা।
হ্যাঁ, না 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 না, আছে আছে, অরিজিনাল ফজলি হলুদ হয়, এটা বড় বড় হলুদ হয়ে যায়।
ও হ্যাঁ, হলুদ হয়, এক ফজলি হয়।
না, এটা আমগুলো ভালোই মনে হচ্ছে। হ্যাঁ,
না, আপনার কাছে আম খালাম এবার, খুব সুন্দর আম সত্যি।
আমাদের কাছে আম ভালো, কিচ্ছু নাই, একটু আসো নাই।
একটু আঁশ মাস কিছু
হ্যাঁ, তো আম খাই। বিয়া একটু পানি দেন, আগে পানি খাই নি। এই তোমরা খাবা? ছেলে নানা ছোটুর মামা খালা তোমরা খাবা? হ্যাঁ, ওরা খাবে। দেখেন দুইটা বইছে কেমনে আমার বাচ্চা দুইটা, আর একটা বাচ্চা ওই ঘরে।
হ্যাঁ,
এই যে আব্বুরা চলে যাবে, তো যাওয়ার আগে আমার ছেলেকে কুলে নিয়ে
আবার বৃষ্টি আসছে, আবার বৃষ্টি আসছে।
তাহলে কাল বিয়ে
তুমি তুমি বৃষ্টির দিনে আসছো, বর্ষাকালে।
সাকিব আপু, আমার কিন্তু মোবাইলটা দিও তো।
ও আসছে। হ্যাঁ, ও হওয়ার পর পর থেকে বৃষ্টি।
বর্ষাকাল, বর্ষাকাল
এখন কিন্তু অনেক খাওয়ার অনেক সুন্দর সুন্দর পানি
কোথায়?
হবে না।
আমাকে বাড়ির সামনে নদী।
সবাই বসে আছি আমরা বিকেল বেলা।
পদ্মা নদীর পানি ঘোলা, কই দেখলাম পদ্মা নদীর পানি
পদ্মায় পদ্মায় পা দিতে হবে,
ঘোলা পানি, ঘোলা পানি, ঠিক বলে বিহাই, ঘোলা পানি,
ঘোলা, একদম ঘোলা।
আল্লাহ,
নতুন পানি তো এখানে ঘোলা না বিয়ে
পদ্মা নদীর পানি ঘোলা।
দাঁড়ানো বাড়ি
ঘুম ভেঙে গেছে। হ্যাঁ, যাও নানু বাড়ি থেকে ঘুরে আসো গা, নানার সাথে যাও গা।
বড় তখন নিয়ে যাবো নি। এখন নিয়ে যায় তোমাদের ফিডার খাইবো কেটা, পটি পরিষ্কার করাইবো কে? হ্যাঁ,
যে নিয়ে যাবি সে হ্যাঁ পারবে না, নিজের গেলা না পেলে এখন সিনাতে ছিল তা পারবে না।
এগুলো তো আমি পারি না। না, সেটা নাই পারলাম, সন্ধ্যার পরে তোমাকে কে দেখবে? আমি তো তখন সময় দিতে পারবো না।
সন্ধ্যার পর তো আব্বুর ডিউটি থাকে, ঘুরতে যাওয়ার ডিউটি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা।
সঙ্গে নিয়ে যাবেন,
তুমি হাঁটা শিখলে না আমি নিয়ে যেতাম, তুমি হাঁটতা ই করতা।
পার্সেল করে নিয়ে যাবেন সবাই সঙ্গে।
তো এই যে আমি আর তান চলে আসলাম, তানের এক্সাম আছে। এরকম সময় মাকে খুব মিস করি, কারণ এই মা যদি আজকে বেঁচে থাকতো তাহলে আর আমার আসতে হতো না, তানের খেয়াল মায়ে রাখতে পারতো না। আসসালামু আলাইকুম।
আমারও যাওয়া লাগতো না।
হ্যাঁ, লাইট ওই কোনারটা। হ্যাঁ, তো আমরা বাপ বেটা থাকবো।
তো আমার তানের যে সকাল শুরু হলো, আমরা দুজনেই ছিলাম না, রাত্রে ভাত খেয়েছিলা কেন? বিরিয়ানি খাও নাই ওইটু? তা আবার না বলতেছো যে মনে বিরিয়ানি খাইছে, ভাত খায় নাই।
ভাত খাই না, এটা বিরিয়ানি।
আমারই প্রশ্ন, আমার ছেলে দেখেন মানে কি বলবো, চালাক না বোকা না কি বুঝতে পারতেছি না। আচ্ছা, ভুলটা আমারই হয়েছে, মাইনা নিলাম। ওকে, এখন সকাল হইলো, তান অনেক সকালে উঠছে। না নাস্তা করে না, আমরা সকালে নাস্তা করতেছি আমরা দুইজন, রুটি আর ডিম ভাজি খালা দিয়ে গেল, খেয়ে নি। এটা কি পিঠা?
হয় যে ভাত কি ডালে আছে জানি নি।
ও ওই যে আনা, তানের জন্য আনছো, যাও ওই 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 যে তান পড়তেছে, যাও।
হ্যাঁ ভাই দিলে।
তান দেখেন, তানের আম্মু না থাকলে কি হবে, খালা ঠিকই তান কি খাবে এখন। এর মধ্যে চিনি ছিটাই নাও, চিনি ছিটাই নিলে এটা আরো টেস্টি লাগবে। ছেলেটা পড়তেছে, তো চিনি ছিটাই খাও। হ্যাঁ আব্বা। আচ্ছা, এখানে খালা হলো রান্না বান্না করতেছে দুপুরের প্লাস রাত্রের একসাথে না?
হ্যাঁ
মাছ ভাজি করলা?
হ্যাঁ, রুই মাছ
কি মাছ এটা? রুই মাছ ভাজা আর
আর ডাল আর বোনা দিয়ে আইছি।
সর্ষে ডাল উপর দিয়ে আসছো?
হ্যাঁ
ও, ডাল আর মাছ বোনা, হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আমি আর তান আর <clears throat> আপনাদের ভাবিরাও আসতেছে বিকালে, তানজিলাও নাকি আসবে। দুধের দাম দিয়ে দিছে, হ্যাঁ চাচিক দেখা হয়েছিল। আর এই যে গাছের আম, রূপালি আম, আমগুলা বড় হয় কিন্তু আমগুলা ভিতরে কেমন যেন একটু পোকা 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 পোকা, এটা কারণটা কি বুঝলাম না।
হয়ে গেছে।
আম কাঁচা আম পচে পড়ে যাচ্ছে না খালা?
হ্যাঁ
ওকে, তো আমরা এখন নিচে যাব। তান আমি, আপনাদের ভাবি আসতেছে, নাতি আসতেছে, তো চলেন যাই। আস্তে আস্তে রাত হয়ে গেল। হ্যাঁ পাখি, ওই দুটা রুম আর এই যে ডাইনিং রুম, তিনটা। সাকিব সাকিব চালাইতেছে, হ্যাঁ গুড, জামাই চালাই নিয়ে আসলো ফ্যামিলি। হ্যাঁ জামাইও গাড়ি চালাই, আমি চালাই নিয়ে গেলাম, জামাই নিয়ে আসলো। ভালো, সবাই শিখে রাখা ভালো। ও লক খুলে দাও।
আমার খালি শেখাবা আপনি।
হ্যাঁ তুমি একটু স্যান্ডেল পাই দাও বা কি হলো, লক খুলে দাও। আমার নাতি চলে আসছে, দাও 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 দাও, এই যে নাতি চলে আসছে গো, নাতি চলে আসছে। আল্লাহ, নাতিও আসলো, মেয়েকে ডাকছে। ঠিক আছে ধরো, ধরো ধরো, এই যে আমার নাতি চলে আসছে, সামনে আসো বাড়িতে। ও তো না, কি হলো, ভাল লাগতেছে না? টান তো আম্মু ডাকে। আল্লাহ রে, তুমি ডিম এ টান যাও, উপরে যাও বাবা। আল্লাহ রে, ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না, কান্না করতেছে। তানের মুখের দিক ধর।
কি?
আম্মু তোমার স্যান্ডেল কই? তাবিয়া যাও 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 যাও
এদিকে নামাই দাও তবে
স্যান্ডেল নিয়ে আইছো?
যাও।
ও জুতো নিয়ে আইছো?
কার ওই যে রাখলাম তো আমার ব্যাগ নিছো দাও।
নে তো আমি ব্যাগগুলো ধরি।
তাবিয়া হাঁটো।
কিসে কিসে
ও স্যান্ডেল কই তাবিয়া?
আছে
আনছো? কি আম্মা তুমি টায়ার্ড? তাবিয়া কি টায়ার্ড হয়ে গেছো? ওটা খুলে কি নিয়ে যাও, উপরে নিয়ে যাও। এত কোল চেঞ্জ করা লাগবে না এই জায়গায়। উপরে যাও, ওই জায়গাটা মানুষ ঘর বাসা দেখতে আসছে, ভাড়া পরে নামো, যাও। থাক ওরকম থাক, নাম দেখাচ্ছে। তোমার ব্যাগ কই?
আমার ব্যাগ
তোর আম্মুর ব্যাগ কই?
কাছে দিছি, দুই ব্যাগে দিছি তো আম্মু।
তানের একটা ডিম সিদ্ধ করছি, তানের কইলাম তুমি খাও, তানের ডিম হাতে নিয়ে নিচে গেছে গা। আমার বেকুব পোলাটা। হ্যাঁ কি খাবা তুমি? আচ্ছা চলো চলো, তোমাকে আমি ডিম সিদ্ধ করে দিব। ভাইয়াকে দিছি, তোমাকেও দিব। ওরে শোয়াই দাও, ওরে শোয়াই দাও, লাইট জ্বালাই দাও। হ্যাঁ ডিম দাও, তাবিয়াকে ডিম দাও, তাবিয়াকে ডিম দাও। রুম গরম হয়ে আছে না? দরজা জানলা সব আটকে রাখছি যে। পাখি তোর আপু আইসে, ব্যাগ ট্যাগ নে।
কি রে পাখি ভুলাই তো গেছিস। হ্যাঁ পাখি, পাখি থাকলে আর কিছু লাগে না।
হ্যাঁ তোর আপুর ব্যাগ ট্যাগ নিয়ে যা। পাখির আপু আইসে, পাখি ভুলাই গেছে গা। আর পাখির কাকির ব্যাগ কোনটা? হ্যাঁ পাখির কাকির ব্যাগ কই? এই পাখির কাকি তোমার ব্যাগ কই? বলো না, 2 মিনিট দাঁড়াইতে বলো। এইটা তোমার ব্যাগ। আল্লাহ রে আম্মু তুমি টায়ার্ড হয়ে গেছো আম্মু জার্নি করে। আরে মনটা খারাপ, দেখেন মনটা এত খারাপ কেন? ডিম সিদ্ধ খাবে, একটা ডিম সিদ্ধ দে, আমি করে দিই, নিয়ে যাবে না।
একটা জিনিস হলো,
ও এগুলো খালা ভাজা দিয়েছে, আমি সব ভাজি নাই। শোনো, ওই যে মাংস ভিজাইতে বলছো না, মাংস ভিজাইছে। আর হলো এই যে তোমার হলো, তা তো আমি জানি না তুমি কি বলছো।
কোন মাংস ভিজেছে?
ওই রান্নাঘরে যা দেখো।
ডাল রান্না করেছে না?
হ্যাঁ ডাউল রান্না করা আছে।
ডাল ডিম ভেজে দিয়ে মাছ ভাজা আছে।
কি?
সকাল রানবো না।
হ্যাঁ,
ও বের হয়েছে এসি থেকে না, ওর কাছে এখন গরম হয়ে গেছে, সবকিছু গরম।
এসির মজা বুঝা গেছে গা। নাতি বলে গাড়ির এসির থেকে বাইরে গরম লেগে গেছে গা, হাসতেছে নাতি, হাসে বলে।
হাসতেছে দেখো, হাসতেছে
ওরে আল্লাহ, মিট মিট।
দেখো, হাসতেছে। নানু বাড়ি আসছো বাবা, নানু বাড়ি আসছো।
ঘুম, ও ঘুম। হ্যাঁ, দাদি বাড়ি থেকে ঘুমাবা, নানি বাড়ি চলে আসবা, দাদি বাড়ি চলে যাবা।
আমার নানু বাড়িতে ঘুমাবো তারপরে।
দেখ ভাল লাগলো, আমার জামাই ড্রাইভ করে নিয়ে আসলো।
আমি আসতে চাইছিলাম না, আম্মু বলছে যে না আসো আসো আসো।
না ঠিকই আছে, নাহলে তিশা জামাই ড্রাইভ করে নিয়ে আসলো, তোমার কেমন লাগলো?
অনেকক্ষণ তো ড্রাইভিং করছে,
মানে কুষ্টিয়া থেকে বলে নিয়ে আসছে।
তোমার থেকে ভালো পাবেন।
হ্যাঁ, তো আমার থেকে আগে শিখছে না, আশ্চর্য বিষয় তো। এই যে, আচ্ছা, ও তো শিখা হয়ে গেছে, আর আমি তো শিখতেছি।
আম্মু তো মাত্র ই করছে, আর ওর তো পুরো শেখা হয়ে গেছে।
আমাকেও তুমি এক মাস পরে দেখবা।
হ্যাঁ আব্বু
হ্যাঁ, আমার থেকেও ভালো হবে
না, আমার থেকে না, ইনশাল্লাহ আমার আরো পুরো ইমপ্রুভ হবে। আর
বাবু পানি নিয়ে না তো যাতো, আর মোটর সাইকেল পানি নিয়ে।
অবশ্যই।
এক মাস তো আমি অনেক সময় নিলাম, তাও লাগবে না।
কিন্তু আপনি তো আপু আমার থেকেও ধরেন দ্রুত শিখেন, কারণ কি আপনি হাইওয়ে রুটে আগেই উঠছেন, আর আমার তো যখন আমি ট্রেকিং
আর কাঁচামরিচ আছে ফ্রিজে দেখা, কাঁচামরিচ নিয়ে।
হ্যাঁ,
ওর একটু আগে পরে শেখা, ওর প্রায় কতদিন লাগছে না,
করি আমার তো হাইওয়ে রুটে তুলে নেয়। আমার মাঠে,
মাঠে মাঠে না না, আমি চিন্তা করলাম যে মাঠে তো সবাই চালাইতে পারে,
তারপর প্লাস্টিকের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ,
মাঠে মাঠে হইলো তাবিয়ারে দিলেও চালাইতে পারবো।
আর তুমি সরাসরি,
আপনি সেই জন্যই তো আগে শিখবেন।
আর তুমি হলো সরাসরি ইয়ের
আমি কিন্তু মাঠে একবার চালাইছিলাম
হ্যাঁ হ্যাঁ, ওই তো আরে তাবিয়া তো ছোট, তুমি তো আরো অনেক বড় মাঠে।
আর ও চালাইছে শোনো আব্বু, তুমি তো সরাসরি বড় গাড়ি চালাইতেছো, আর ও প্রথম ছোট গাড়ি চালাইছে, তারপরে গিয়ে বড় গাড়ি।
অনেক আগে মাইকে চালাইছি।
গাড়িরও কিন্তু অনেক ইয়ে আছে।
ওই যে ড্রাইভিং শিখায় যে গাড়িগুলো দিয়ে, ওগুলো হলো ম্যানুয়াল গাড়ি।
হুম,
হ্যাঁ আচ্ছা, তো তোমরা রেস্ট নাও, আমি একটু নিচ থেকে আসতেছি। যাও যাও, বাবু কান্না করে, বাবু কান্না করে, বাবু মনে হয় চোখ খুলছে, যাও তুমিও যাও,
আসো আসো, এই বাবু ছোট আম্মু আসো।
যাও। আয়সাই রান্নাঘরে ঢুকছো?
কি করে থুয়ে দিছেন? আইসা টেবিলটা গুছাইলাম, টেবিল এমন আবার রান্না করে দিচ্ছে, এটা কি মানুষে করে খায়?
আরে তুমি
আর আপনি বলে এই যে টেবিল, মানুষ যদি হাউস হয়, হাউস পুরুষ হইতে পারে না।
হ্যাঁ, আরে কত কষ্ট দেখেন, আয়সাই রান্নাঘরে ঢুকে তার গরম লেগে গেছে গা।
হ্যাঁ
গরম দুই জায়গায় লাগছে, একটা হলো মনে, একটা শরীর, সে চেঞ্জও করতে পারে নাই। তো এই যে এখানে ডিম সিদ্ধ দিচ্ছে তাবিয়ার জন্য। তাবিয়া হলো তানের ডিম খাওয়া দেখছে, এখন তাবিয়া খাবে। হ্যাঁ, তাবিয়ার ডিম লাগবে। তো এই যে নাতি আসলো, এই আবার বেড়াইতে আসলো। নাতি আসলো মূলত ডাক্তার দেখাইতে গেছিল। হ্যাঁ, সবকিছু ঠিক আছে। এভাবেই যাওয়া আসা, তিশা এভাবে যাওয়া আসা করতে করতে তো নাতি বড় হয়ে যাবে, তাই না বলো?
একদিন বিয়ার লাইক হয়ে যাব, একদিন বিয়ার লাইক হয়ে যাব,
হ্যাঁ, বিয়ার লাইক। আচ্ছা, আমরা হয়ে যাবো বুড়া।
তারপরে আমরা একদিন বুড়া।
তো পাখি তাবিয়া
এই কি রে কাঁদে কে?
কাঁদে কেন তোমার ছোট? ওকে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন আপনারা।
কাঁদে কেন রে?
বাবু কাঁদতেছে দেখি।
কি রে পাখি, ছোট কাঁদে কে রে পাখি?
তাবিয়া এম করে না, ভাইয়ের সাথে এম করে না। তাবিয়া থাক, আচ্ছা থাক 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 আম্মা। তাবিয়া তুমি ভাইকে মারছো তো? দুইটা করেন তো দেখি কত ছোট। হ্যাঁ, তার হলো হয়েছে গরম। আর 30 সেকেন্ড দাও আব্বু। হ্যাঁ, ওই ফ্রিজে ছিল না, আরো 30 সেকেন্ড দাও। হ্যাঁ,
ভিতরে মনে হয় গরম হয়ে গেছে।
ওই কাইটা নিবা। তাবিয়া তান হলো কি দুষ্ট মারামারি করতে। থাক, এমন করে না। ধুয়া নাও, চাকুটা ধুয়া নাও। তো এখানে এটার মধ্যে কাইটা খাও, তাহলে গরম। তিন পিস করো, এখানে এক পিস করো, এখানে এক পিস করো। নাও। আস্তে, হাত কাটবে আবার দেখো। ধান নাই। পাখি এটা খুলো তো, এটার মধ্যে কি দেখি? তোমার কাকিটা নিয়ে আসছে। দেখছেন চাল ভাজা কত মজা। খাও, মজা। চাল ভাজা নিয়ে আসছে, খাই দেখি তো। লবণে ভরা না। এখানে আসো মা, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। ডিম সিদ্ধ হয়েছে না পাখি? বাবুকে একটা তুলে দে, ডিম দাও বাবুকে একটা ডিম দাও।